আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে হত্যার ষড়যন্ত্র হয়েছিল বললেন হাসান সরকার। বাংলাদেশের ঐক্যের জন্য খালেদা জিয়াকে প্রয়োজন বললেন দুলু। ঢাবিতে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়ার মাহফিল। ভিন্নমত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয় বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ দুই শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। রাজধানীর ডেমরায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দুই শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান দিয়েছেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে ডেমরা থানা বিএনপির প্রধান কার্যালয়ে এসে আওয়ামী লীগের ওয়ার্ড, ইউনিয়ন ও থানা পর্যায়ে এসব নেতাকর্মীরা একসাথে একযোগে বিএনপিতে যোগ দেন। তারা আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা মাওলানা শাহাদাত হোসেনের নেতৃত্বে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা সেলিম এবং যোগ্য আহ্বায়ক আনিসুজ্জামানের হাতে ফুল তুলে দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। পাশাপাশি উভয় দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে জাতীয় নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার প্রত্যয় ব্যক্ত করেন। যোগদান অনুষ্ঠানে মাওলানা শাহাদাত হোসেন বলেন, বিগত দিনে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুসারী হয়ে বিএনপি করতাম। পরে আওয়ামী লীগের চাপের মুখে দীর্ঘ সময় আওয়ামী লীগ করতে বাধ্য হয়েছিলাম। বর্তমানে বিএনপির নেতাকর্মীরা আমাদের প্রতি যে সম্মান দিয়েছেন তাতে আমরা বিমোহিত। ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা সেলিম এবং যোগ্য আহ্বায়ক আনিসুজ্জামানের প্রতি অবিচল আস্থা ও ভালোবাসা এবং নবীউল্লাহ নবীর প্রতি সমর্থন জানিয়ে আমি আবারও বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ পেয়েছি। এ বিষয়ে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা সেলিম ও যোগ্য আহ্বায়ক আনিসুজ্জামান বলেন, বিএনপি কখনো ধ্বংসাত্মক প্রতিশোধের রাজনীতি করে না। বিএনপি শহীদ জিয়ার আদর্শ লালন করে তারেক জিয়ার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। ঢাকা পাঁচ আসনের নেতা নবীউল্লাহ নবী অনেক বড় মনের মানুষ। তিনি সকলকে নিয়ে একসঙ্গে রাজনীতি করতে চান বলে আজ আওয়ামী লীগের একটি বিশাল অংশ বিএনপিতে যোগদান করেছেন। আমরা তাদের সদরে বরণ করে নিয়েছি। নির্বাচনী প্রচারে হামলা চালায় জামাত কর্মীরা, বললেন রিজভী। পাবনার ঈশ্বরদী নির্বাচনী প্রচারের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী ও সাধারণ নাগরিকদের উপর স্থানীয় জামাতে ইসলামের কর্মীরা পরিকল্পিত ভাবে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে দলটি। এ ঘটনা ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার সন্ধ্যায় পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিএনপি জানায়, পরিকল্পিত ওই আক্রমণের অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও দাবি করা হয়, জামাতে ইসলাম মনোনীত স্থানীয় সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডল স্বয়ং এই হামলার নেতৃত্ব দেন। বিএনপির ভাষ্য অনুযায়ী, নির্বাচনী প্রচারের সময় জামাতের কর্মীরা সহযোগিতায় ধর্মীয় প্রলোভন ও জান্নাতের টিকিট বিক্রির মতো আপত্তিকর বিষয় প্রচারের উপকরণ হিসেবে ব্যবহার করেছিলেন। এতে ধর্মপ্রাণ সাধারণ মানুষ আপত্তি জানালে জামাতের কর্মীরা তাদের উপর মারমুখী হয়। পরবর্তীতে শান্তিপূর্ণভাবে প্রচাররত বিএনপির নেতাকর্মীরাও অতর্কিত বিনা প্ররোচনায় হামলার শিকার হন। বিজ্ঞপ্তিতে পত্রিকায় প্রকাশিত একটি ছবির উল্লেখ করে বলা হয়, ওই ছবিতে জামাত কর্মী তুষারকে আগ্নেয়াস্ত্র হাতে আক্রমণ চালাতে দেখা গেছে। রুহুল কবির রিজভী অভিযোগ করেন, দু একটি গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ করা হচ্ছে। তিনি আরো বলেন, শত উস্কানিত সংযম ও ধৈর্য প্রদর্শনে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ, কারণ বিএনপি জানে আগামী জাতীয় নির্বাচন অনিশ্চিত হলে দেশের মানুষের বহুল প্রত্যাশিত গণতান্ত্রিক উত্তরণের স্বপ্ন নিঃশেষ হয়ে যাবে। ঘটনার নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত প্রকৃত অপরাধীদের শনাক্ত ও বিচারের আওতায় আনা এবং আগামী জাতীয় নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত কার্যকর সরকারের পদক্ষেপ নেয়ার জোর দাবি জানান দলটি। নির্বাচনী প্রচারে হামলা চালায় জামাত কর্মীরা, বললেন রিজভী। পাবনার ঈশ্বরদী নির্বাচনী প্রচারের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী ও সাধারণ নাগরিকদের উপর স্থানীয় জামাতে ইসলামের কর্মীরা পরিকল্পিত ভাবে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে দলটি। এ ঘটনা ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার সন্ধ্যায় পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিএনপি জানায়, পরিকল্পিত ওই আক্রমণে অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও দাবি করা হয়, জামাতে ইসলাম মনোনীত স্থানীয় সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডল স্বয়ং এই হামলার নেতৃত্ব দেন। বিএনপির ভাষ্য অনুযায়ী, নির্বাচনী প্রচারের সময় জামাতের কর্মীরা সহযোগিতায় ধর্মীয় প্রলোভন ও জান্নাতের টিকিট বিক্রির মতো আপত্তিকর বিষয় প্রচারের উপকরণ হিসেবে ব্যবহার করেছিলেন। এতে ধর্মপ্রাণ সাধারণ মানুষ আপত্তি জানালে জামাতের কর্মীরা তাদের উপর মারমুখী হয়। পরবর্তীতে শান্তিপূর্ণভাবে প্রচাররত বিএনপির নেতাকর্মীরাও অতর্কিত বিনা প্ররোচনায় হামলার শিকার হন। বিজ্ঞপ্তিতে পত্রিকায় প্রকাশিত একটি ছবির উল্লেখ করে বলা হয়, ওই ছবিতে জামাত কর্মী তুষারকে আগ্নেয়াস্ত্র হাতে আক্রমণ চালাতে দেখা গেছে। রুহুল কবির রিজভী অভিযোগ করেন, দু একটি গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ করা হচ্ছে। তিনি আরো বলেন, শত উস্কানিত সংযম ও ধৈর্য প্রদর্শনে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ, কারণ বিএনপি জানে আগামী জাতীয় নির্বাচন অনিশ্চিত হলে দেশের মানুষের বহুল প্রত্যাশিত গণতান্ত্রিক উত্তরণের স্বপ্ন নিঃশেষ হয়ে যাবে। ঘটনার নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত প্রকৃত অপরাধীদের শনাক্ত ও বিচারের আওতায় আনা এবং আগামী জাতীয় নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত কার্যকর সরকারের পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানান দলটি।
সৌদি আরবে হাসিনাকে কাজ্জাব বলে বললেন ইয়ানি। বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনের ধানের শীষের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, সৌদি আরবের লোকজন জিয়াউর রহমান ও খালেদা জিয়ার নামে সুনাম করে আর শেখ হাসিনাকে বলে কাজ্জাব। মানে হাসিনা মিথ্যাবাদী আর খালেদা জিয়াকে ভালো বলে। তারা বলে এই দেশে জিয়াউর রহমান হচ্ছে মুসলিম উম্মাহের নেতা। জিয়াউর রহমান দেশে বিদেশে জনপ্রিয় নেতা ছিলেন। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলা ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে নারী ভোটারদের নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, পাক বাহিনীর বিরুদ্ধে আমাদের দামাল ছেলেদের যুদ্ধ করতে হয়েছে। এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে জিয়াউর রহমান। তিনি স্বাধীনতার ডাক দিয়েছেন। চট্টগ্রামে কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে রেডিওতে ঘোষণা দিয়েছেন, যারা যা যার যা কিছু হাতে আছে সবাই যুদ্ধে নেমে পড়েন। পাকিস্তানের বিরুদ্ধে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব। জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের নেতা, মুক্তিযোদ্ধাদের নেতা, রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করে নেতৃত্ব দিয়েছেন বাংলার দামাল ছেলেদের নিয়ে। তিনি আরো বলেন, ছাত্র রাজনীতি করতে গিয়ে বহু জেল খেটেছে, আমার কপালে গুলি করেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার দুই ছেলের উপর অত্যাচার করেছে, পুলিশ হামলা করেছে, আমার বাড়িতে গিয়ে গ্রেফতার করে পিটাইতে পিটাইতে থানায় নিয়েছে। এরপরও আমি মাথা নত করি নাই। আমি অন্যায়ের কাছে মাথা নত করার মতো লোক নই। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য হাফিজুর রহমান, আবুল হাশেম, সদর পূর্ব উপজেলা বিএনপির সভাপতি মাইন উদ্দিন চৌধুরী রিয়াজ, জেলা ওলামা দলের সভাপতি শাহ মোহাম্মদ ইমরান, জেলা মহিলা দলের সভাপতি সাবেরা আনোয়ার, সাধারণ সম্পাদক ফাতেমা আক্তার সুমি ভুইয়া। সৌদি আরবে হাসিনাকে কাজ্জাব বলে বললেন ইয়ানি। বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনের ধানের শীষের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, সৌদি আরবের লোকজন জিয়াউর রহমান ও খালেদা জিয়ার নামে সুনাম করে আর শেখ হাসিনাকে বলে কাজ্জাব। মানে হাসিনা মিথ্যাবাদী আর খালেদা জিয়াকে ভালো বলে। তারা বলে এই দেশে জিয়াউর রহমান হচ্ছে মুসলিম উম্মাহের নেতা। জিয়াউর রহমান দেশে বিদেশে জনপ্রিয় নেতা ছিলেন। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলা ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে নারী ভোটারদের নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, পাক বাহিনীর বিরুদ্ধে আমাদের দামাল ছেলেদের যুদ্ধ করতে হয়েছে। এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে জিয়াউর রহমান। তিনি স্বাধীনতার ডাক দিয়েছেন। চট্টগ্রামে কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে রেডিওতে ঘোষণা দিয়েছেন, যারা যা যার যা কিছু হাতে আছে সবাই যুদ্ধে নেমে পড়েন। পাকিস্তানের বিরুদ্ধে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব। জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের নেতা, মুক্তিযোদ্ধাদের নেতা, রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করে নেতৃত্ব দিয়েছেন বাংলার দামাল ছেলেদের নিয়ে। তিনি আরো বলেন, ছাত্র রাজনীতি করতে গিয়ে বহু জেল খেটেছে, আমার কপালে গুলি করেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার দুই ছেলের উপর অত্যাচার করেছে, পুলিশ হামলা করেছে, আমার বাড়িতে গিয়ে গ্রেফতার করে পিটাইতে পিটাইতে থানায় নিয়েছে। এরপরও আমি মাথা নত করি নাই। আমি অন্যায়ের কাছে মাথা নত করার মতো লোক নই। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য হাফিজুর রহমান, আবুল হাশেম, সদর পূর্ব উপজেলা বিএনপির সভাপতি মাইন উদ্দিন চৌধুরী রিয়াজ, জেলা ওলামা দলের সভাপতি শাহ মোহাম্মদ ইমরান, জেলা মহিলা দলের সভাপতি সাবেরা আনোয়ার, সাধারণ সম্পাদক ফাতেমা আক্তার সুমি ভুইয়া। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করে ফুলের তোড়া পাঠিয়েছেন পাকিস্তান প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় গুলশান চেয়ারপারসন অফিসে ঢাকায় পাকিস্তান দূতাবাসের কর্মকর্তা ফুলের তোড়া পৌঁছে দিয়েছেন। আনুষ্ঠানিকভাবে ফুল গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. বিষয়টি নিশ্চিত করেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এর আগে গত রোববার রাতে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থা শিথিল স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসক। তিনি এখন হাসপাতালে সিসিইউতে রয়েছেন। পূর্ণ সুস্থতার জন্য সময় প্রয়োজন। লন্ডন থেকে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। এছাড়া ঢাকায় খালেদা জিয়ার পাশেই আছেন ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সিথি। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিভিন্ন স্থানে দোয়া মাহফিল করেছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও তার অনুসারীরা।